dr yunus কি ওইটার দলের প্রধান? এই সমস্ত তো মানুষ বুঝে গেছে, তাহলে পরবর্তী সরকার পালাতেও পারবে না, বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করতে হবে। ডক্টর ইউনূসের দিয়ে বিরাট শোডাউন করেছে। প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এই সরকার পরিকল্পিতভাবে এটা করে বিশ্বের কাছে বুঝাইতে চেয়েছে যে জনপ্রিয় দল বিএনপি হলেও আপনারা কি করতে চাচ্ছেন। আমি বলি ডক্টর আসিফ নজরুল, আপনিও সতর্ক হয়ে যান, আপনার বিরুদ্ধে ইতিমধ্যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসেছে। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কিভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত ছিল এই প্রেস সচিবকে। এরপরে আপনারা তারা যে বিভিন্ন ধরনের বড় বড় প্রোগ্রাম করে, শেরাটনে প্রোগ্রাম করে, মানে ইন্টারকন্টিনেন্টালে তারা আত্মপ্রকাশে খরচ করে এবং টকশোতে এসে বলে তাদের ডোনার আছে। এই ডোনার আপনারা জানেন যে bangladesh এ মাকে সন্তান ভালোভাবে খরচ দেয় না, বৃদ্ধাশ্রমে থাকতে হয়, সেইখানে তোমাদের হাজার হাজার কোটি টাকা কিভাবে আসে? এই দলেরই কয়েকজনে আপনার স্ট্যাটাস দিয়েছিল এই পাঠ্যপুস্তক নিয়ে একজন লোক আত্মসাৎ করেছে 400 কোটি টাকা। যখনই দেখা গেল তাদের দলের লোক, এটা তো সম্ভব না। এরপর আপনারা দেখেছেন যে এই নতুন দল আত্মপ্রকাশ করার পরে আপনার একজন সন্দীপ গিয়ে একজন, নামটা ভুলে গেছে, হান্নান মাসুদ, এই হান্নান মাসুদ বড় বড় পোস্টার সাটিয়ে, বড় বড় বিলবোর্ড সাটিয়ে তার ডক্টর ইউনূসের দিয়ে বিরাট শোডাউন করেছে। dr yunus কি ওইটার দলের প্রধান? এই সমস্ত তো মানুষ বুঝে গেছে যে আপনারা কি করতে চাচ্ছেন। আমি বলি ডক্টর আসিফ নজরুল, আপনিও সতর্ক হয়ে যান, আপনার বিরুদ্ধে ইতিমধ্যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসেছে। আপনার এইটা জনগণ কোনদিন চায় না, অতএব জনগণ ভালো চায়। আমি সর্বশেষ আপনাদের মাধ্যমে bangladesh এর প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষ, আমাদের দলের বিএনপি নেতা কর্মী সবাইকে বলতে চাই, তারেক রহমান 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত কখনো বলেনি যে আমার দলের কাউকে হইলে মামলা দিয়েন না। মামলা দিতে বলছে, ধরতে বলছে, গ্রেপ্তার, কঠিন শাস্তি দিতে বলেছে। এবং তারেক রহমানের হাতে আছে বহিষ্কার, তিনি বহিষ্কার করেছে। এখন এটাও আমার মনে হচ্ছে যে সরকারের একটা ষড়যন্ত্র, যে বিএনপি আপনার মানুষ যদি ছেড়ে দেওয়া হয় তারা তো এরকম সন্ত্রাসী কার্যকলাপ, দখল, চাঁদাবাজ, নগদ টাকা পেলে করবে। এটা দায়িত্ব সরকারের। এই সরকার পরিকল্পিতভাবে এটা করে বিশ্বের কাছে বুঝাইতে চেয়েছে যে জনপ্রিয় দল বিএনপি হলেও তাদের মধ্যে চাঁদাবাজ, দখলবাজ বেশি। কিন্তু আমি জানাই দিতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলার মাটিতে যেদিন পাড়া দেবে, ওত পেতে আছে যে কোনোভাবে এই bangladesh এর ক্ষতি করবে। তাই সেই ক্ষতির হাত থেকে জনগণের হাতে ভোট তুলে দেন। সেই জনগণ ভোট দিয়ে একটা নির্বাচিত সরকার আসুক, জবাবদিহি সরকার আসুক। জনগণ চায় ভোট অধিকার, জনগণ চায় বাজার নিয়ন্ত্রণ, জনগণ চায় সুবিচার, সুশাসন, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো, সেইটা জবাবদিহি সরকার করবে। আর যদি না করতে পারে, bangladesh এর মানুষ তাদেরকে উপর ফুঁসে উঠে শেখ হাসিনা পালিয়ে যেতে পারছে, তাহলে পরবর্তী সরকার পালাতেও পারবে না, বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করতে হবে। এর কোনো বিকল্প ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে না। ধন্যবাদ।